মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ আমি তো আপনার সঙ্গে সব সময় কথা বলি, কোহে তুরে, তো আমার জোড়া কে আছে? আমার সঙ্গে জান্নাতে যাবে, আমার সঙ্গে হাসর হবে কে? দুনিয়ায় কে কোথায় আছে না আছে, কি কার কত ইমান আছে, কার কত পাওয়ার আছে জানে কে? একটু কথা বলেন বাবু। আল্লাহ বলছে, মুসা তুমি দেখবে, ওই বাজারে চলে যাও, গোশ বিক্রি করছে ওখানে যাও। হ্যাঁ, আমার সঙ্গে গোশ ব্যাপারী, গোশ ব্যাপারীর ভিতরে কি আছে জানে কে? কিন্তু আল্লাহ বলেছে গোশ ব্যাপারী, এর উপর আর উল্টো পাল্টা কথা বলা যাবে? আল্লাহর উপরে কিছু কথা বলা যাবে কি? সোজা বাজারে গেলেন, এ কি এত বড় আমল করে, আমি আল্লাহর সঙ্গে কথা বলি। বাজারে গিয়ে দেখছে গোশত মাপছে, দেখছি রোজনে কম দেয় না, পাল্লা দাঁড়ি পাল্লা চাপ দেয় না। অনেক লোক আছে দাঁড়ি পাল্লা দড়িটা কাছাকাছি ধরে না, আর এই বাঁট ঠেলে রাখে, প্রত্যেকবারে 100-200 করে মাল চেপে রাখে বাঁট করা দিকে। হ্যাঁ, দেখছি না তো দড়ি ছাড়া হাত ফাঁকা, মাপ ভালো, ওজনে কম দেয় না, তো এতে আমার সঙ্গে যাবে, একটা কথা হলো। আরো কি করে দেখবো, দেখছে গোশ বিক্রি হয়ে গেছে, পল্লা পল্লি মাথায় করে নিয়ে বোকচা মাথায় করে বাড়ি চলে যাচ্ছে। নবী বলে, ও কোসাই ভাই, আমি একজন বিদেশি মানুষ, আমি আপনার বাড়ির মেহমান হতে চাই। কি হবে? মেহমান। ও কি করে দেখবো, কি করে দেখবো। ও বাপ, মেহমান হব যখন বলেছে, বিয়ারালা হলে কি বলতো, যে দূর বলে আমার বাড়ি খাওয়া দাওয়া যাবে না, বাড়ির লোকজন নেই, অসুবিধা আছে, তুই অন্য বাড়ি দেখো। এ হলো বকিলির বংশ। কিসের বংশ বললাম? বকিলির বংশ। বকিল আল বকিল আদুবিল্লাহ, বকিল আল্লাহ চরম দুশ্মন। কেন আপনি তো দুপুরবেলা খাবেন, একতলা ভাত দুতলা করবেন, হ্যাঁ মুড়ি ভিজে খাবেন, এর এক মুঠো মুড়ি দেবেন, ও তো আর আপনার বলে কয়ে আসেনি, হঠাৎ এসছে, তা ভাই আমি যা খাই তুই তাই খা, বাড়ি রান্না নেই। ও খুশি না বেজার? খুশি। কিন্তু বগিলির বংশ আছে না, হবে না। এই মসজিদে যদি একটা বিদেশি লোক টোক আসে, এই জন্য আপনারা যদি আমাদের বাসন্তী যান বেড়াতে, গিয়ে দুপুরবেলা নামাজ পড়বেন, সবাই তো নামাজ পড়ে না, এখন আপনারা নামাজ পড়তে গেলেন, গিয়ে ভাবছেন যে তো এখানে হোটেল ফোটেল নেই, দেখি মসজিদে নামাজ পড়ি, হালকা টার্গেট আছে, কেউ যদি ডাকে, হালকা টার্গেট আছে, কেউ যদি ডাকে। ও বাপ, মসজিদ ভরা লোক, কেউ জিজ্ঞাসা করলো না যে তুই মাইক্রোফোন চুরি করবি, না ইউনিট খুলবি, না কোনো টাকা চুরি করবি, তোর বাড়ি কোথায়, একটু জিজ্ঞাসা করার দরকার আছে না নাই? জিজ্ঞাসা না করার কারণ, যদি ফট করে খাবো বলে, তাহলে আমার বংশ জাহান্নামী হয়ে যাবে। এই জন্য কেউ জিজ্ঞাসা করে না। হঠাৎ ইমাম সাহেব বলছে, বাবু আপনার বাড়ি? না আমার বাড়ি সেই ইয়েতে ভাঙড়ে। এখানে না, এই ঝড়খালি এসেছিলাম জঙ্গল বেড়াতে, তো নামাজ পড়তে আসলাম। এখন বলছে আপনি ভাত খেয়েছেন? না ভাত খাইনি। হোটেল আশপাশে হোটেল নেই? তা বলছে হোটেল সেই বাসন্তী বাজারে, 17 কিলোমিটার যেতে হবে। সব মাস কজন আসো? ইমাম সাহেব তো কজন আসো? আমার তিনজন। ও আব্দুর রহিম বাপ শোনো, একজনকে নিয়ে যাও না, দুপুরে দুটো ভাত দেয় ভাঙড়ে বাড়ি। না তোর কাকি শরীর খারাপ, কাল থেকে জ্বর বাবা, সরকার অন্য জায়গা পাঠা। আচ্ছা ভাই, ও ইউনুস ভাই, এই ভাঙড়ের লোক তিনটে এসছেন, হোটেল তো অনেক দূরে, কি করবে এটা দেখো। না কাল থেকে আমার বাড়িতে হাট বাজার করে নি, মাথা খারাপ, মনে হচ্ছে পান্তা খেতে হবে দুপুরবেলা। ইস, এর বাঁচায়, এর আল্লাহ শুধু অনেক দয়া বলে বাঁচিয়ে রেখেছে, অনেক দয়া বলে বাঁচিয়ে রেখেছে। এরা তো মুসাফির, এর কাছে ডেকে নিয়ে পান্তা দেন, পোষা পান্তা দেন, যদি দুটো খেয়ে বলবে আল্লাহ এর বাড়িতে বরকত দিও। আর ভাঙড়ে এসে বলবে যে জঙ্গলে গিয়েছিলাম একটা মসজিদে নামাজ পড়তে, এলাকার লোক এত ভালো, আল্লাহ তোর ভালো করুক, হ্যাঁ আমার ডেকে ভাত দিয়েছে, হলেও শুধু ভাত, কিন্তু দিয়েছে, দুটো ভাত দিয়েছে, সত্যি আমার খুব ভালো লেগেছে। হ্যাঁ দোয়া করবে না করবেন? হ্যাঁ তাহলে আপনারা যদি আদব হইতে পারেন, তাহলে আমি যদি কোনো জুমা মসজিদে নামাজ পড়ি, আমার সঙ্গে কেউ আলাপ করে না কেন? একটু জিজ্ঞাসা করবেন যে আপনি কি চুরি টুরি করবেন? মসজিদে 700-800 করে টাকা ওঠে, খবরদার যেন করে হাত দিও না। কোথায় বাড়ি আপনার? আমার বাড়ি বাসন্তী। এখানে তো আমি তখন বলতাম যে আমি সেই অমুক জায়গায় জলসা এসেছিলাম, জলসা থেকে বলি নামাজের টাইম হয়ে গেছে, নামাজটা পড়ে যাই, সেজন্য এসেছি। আচ্ছা ঠিক আছে। এবার বলা দরকার হাদিস কোরআন অনুযায়ী যে হুজুর বা ভাই বা কাকা ভাত খেয়েছেন? না, আসুন আমার বাড়ি আসুন। উফ, তখন জানটা দশাত হয়ে যাবে যে আল্লাহ ভালো মানুষ এখন আছে দুনিয়ায়, আল্লাহ এর তুমি ভালো করো, এর কি কি করো ভাই? আমি ব্যবসা করি, আল্লাহ এর ব্যবসায় বরকত দিও। ওটাই দোয়া, ওটাই দোয়া। এই যারা টাকা দিয়ে জেনা করে, 300 টাকা, 350 টাকা, 250 টাকা, হ্যাঁ, যারা ব্যভিচারী করে টাকার বিনিময়ে, এইরকম নোংরা মেয়ে রাস্তা দিয়ে যাচ্ছিল, একটা কুত্তার বাচ্চা কুয়োর চারিদিকে ঘুরছে। বুখারী শরীফে হাদিস বলছি, কুয়ার চারিদিকে ঘুরছে। এখন ও দেখছে যে কুকুরটা তো পানির পিপাসায় কাতর হয়ে গেছে, জিভ বেরিয়ে গেছে। তখন ঘাড়ের ওড়না খুলে আর পায়ে ছিল বুট জুতো, জুতোয় বেঁধে পানি তুলে আর কুকুরের খাইয়ে দিয়েছে। আল্লাহ বলছে তোর পিছনের খবর সব জানি, তোর টোটাল জিন্দেগি গুনাহ মাফ করে দিয়ে আমি তোর বেগুনাহ মাসুম করে দিলাম। জোরে বল।
একটা কুত্তাকে পানি খাইয়ে যদি আল্লাহর আরশ খুশি করতে পারে একটা নোংরা নারী, আমরা তো সেইরকম বিয়াদব না। আমরা যদি একটা মানুষকে দুটো খেতে দেই, আল্লাহর আরশ খুশি হবে না? হবে না? আল্লাহ আমাদের বেগুনা মাসুম করে দেবে না? দেবে না? তাহলে কোথায় চোর আসলো কি ডাকাত আসলো কি মাইক চুরি করবে, একটু খবর নেওয়ার দরকার আছে না নাই? আছেটা সবাই বললো না, খাওয়া দিতে হবে। বুক ভরে বলেন আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? তাহলে আমি যদি কোনোদিন দিনের বেলা আপনাদের গ্রামে আসি, খাওয়া দেবেন তো ইনশাআল্লাহ? জোরে বলেন ইনশাআল্লাহ। আমি না মানে এরম লোক আসবে, আমি কি দিন আসবে এখানটায়? ফিরি ফিরি আসে লোক। তকবীর দেন, নারী তাকবীর, আর জোরে বলেন নারী তাকবীর, নারী তাকবীর। ও ভাই যাব, কে বলছে? মুসা নবী। আমি ভুলিনি বলো, পুরাতন লোক তো। তো মুসা নবী যখন যাওয়া বলে, তো বিয়ারা লোক হলে কি বলতো যে ভাই হবে না, অসুবিধা আছে ভাই, সারাদিন করবো বিক্রি করে মাথা খারাপ, দাও অন্য জায়গায় দাও। বলছে আসেন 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 আসেন, মেহমান হবে তো আসেন না, কোনো অসুবিধা নেই। মুসা নবী তো লোকটা ভালো লোক, ফের আমার ডাকলো, বসেন। মুসা নবী বলছে ভাত টাত খাবে না তুমি? মানে খাওয়ার তরিকা দেখবে, বিসমিল্লাহ বলে কিনা, দস্তখানা বিচয় কিনা, খাওয়ার সময় বিসমিল্লাহ বলে গালে তুলি কিনা, আল্লাহ বারিক লানা ফিমা রাযাকতানা কিনা আযাবান্না বলে কিনা, তারপরে ভাত চিবাতে চিবাতে রব্বানা লাকাল হামদ ওয়া লাকা শুকুর বলে কিনা, তারপরে কি ব্যাপার দেখি। ও বাপ বলছে কই ভাই ভাত খাবে না? বলছে বাড়ি একটু কাজ আছে, আপনি বসেন একসঙ্গে খাবো, কিন্তু এক্ষুনি আমি চলে আসবো। ঠিক আছে দেখি কি ভালো কাজ করে, আমার সঙ্গে জান্নাতে যায় মানে কি রে, কি ভালো কাজ রে, কি ভালো কাজ। যন্ত্রপাতি নিয়ে চলে এসো, সময় শেষ হয়ে গেছে, চলে এসো তাদের চলে এসো, আমার সময় নেই বলো, 12:30 লেবে যাবো। কি ভালো কাজ, কি ভালো কাজ, ভালো করে বোঝার চেষ্টা করুন। ও কলিজার টুকরারা একটু খেয়াল করুন, আপনারা যে মোমেন সেটা বোঝা গেছে, এতক্ষণ ওয়াজ হয়ে গেছে বুঝতে পারেননি যে সবে তো উঠলো হুজুর, সবে তো উঠলো না। যারা প্রেমিক হয় তারা প্রেমের আলোচনা শুনতে শুনতে পাগল হয়ে যায়। হঠাৎ ফজরের আজান বলছে রাত কি ছোট, আসলে রাত ছোট না, গভীর মহাব্বতে ছিল বলে রাত ছোট লাগলো। আপনারা প্রেমে পাগল হয়ে আছেন, রাসূলুল্লাহর প্রেমে, কোরআনের প্রেমে, সেই জন্য মনে হয় সবে উঠলো, কিন্তু প্রায় সময় হব হব ভাব। ও কলিজার টুকরা না, ভালো করে বোঝার চেষ্টা করুন। মুসা নবী বসা, কসাই কি মুসা নবী চেনে? চেনে না। এইবারে বসে বসে দেখছে করে কি। হঠাৎ গিয়ে দেখলেন এক মেয়ে ছেলের কাছে গেল, ওই মেয়েটা বিদ্যা মেয়ে, গর্ভধারিণী মা। কার কাছে গিয়েছে? মায়ের কাছে গিয়ে কাঁথা উঁচু করে দেখলো মায়ের এ পাশে পায়খানা, এ পাশে পায়খানা, হাতে পায়খানা। আহারে আমার মা কত কষ্ট পেয়েছে, আমার মা পায়খানা করে গড়াগুড়ি দিয়েছে। মা বাপ যখন বুড়ো হয়ে যায়, বাপ যখন বুড়ো হয়ে যায়, মা যখন বৃদ্ধা হয়ে যায়, তখন কিন্তু বাচ্চা ছেলেদের মতো হয়ে যায়, উঠে দাঁড়িয়ে ঠক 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 করে কাঁপে বাচ্চাদের মতো, বসলে উঠতে পারে না, আবার মাটি ধরে ধরে ওঠে। ও কলিজা টুকরা রে, একেবারে অনেক বৃদ্ধা হয়ে গেলে আর উঠে বসতে পারে না। কসাই গিয়ে মায়ের পায়খানাগুলো পরিষ্কার করে। আমার মা, আমি যখন ছোট ছিলাম পায়খানা করে গায়ে মাখলে মা হাত দিয়ে মুছিয়ে দিত, পানি দিয়ে পরিষ্কার করে দিত। আমার মায়ের পায়খানা আমি পরিষ্কার করব রে। পরিষ্কার করা হয়ে গেল, মাকে গোসল করালেন, মাকে খানা খেতে দেবেন। বাড়িতে ছিল গোশত রান্না, মায়ের মুখে দিল। মা বলে, বাবা কসাই, আমার মুখে দাঁত নাই, আমি চিবাতে পারবো না রে বাপ, আমি চিবাতে পারবো না। মা যখন চিবাতে পারছে না, কসাই বলে, মা আমার মুখে দাঁত ভরা, আমার যখন দাঁত ছিল না মুখে, তখন আপনার মুখে দাঁত ভরা ছিল। আমি শক্ত জিনিস খেতে চাইলে আপনি তো আমার চিবিয়ে চিবিয়ে মুখে দিতেন, চিবাতে পারবো না বলে। ও মা, আপনার মুখে দাঁত নাই, আমি আপনার মুখে চিবিয়ে চিবিয়ে দিলাম। বাচ্চা চিবিয়ে চিবিয়ে মায়ের মুখে দেয়, মা জননী টুকটুক করে ঢোক মেরে লাই। জোরে বলে। আমরা যে কজন আছি একজন চিবিয়ে দিয়েছি মার মুখে, কেউ আছে? এখনো দেয়নি, পরে দেবে। বলছে এখনো দেওয়া হয়নি, পরে দেব, কবর থেকে তুলে এনে দেবে। হ্যাঁ, একটা প্ল্যান বলে দিই, প্ল্যান। যাদের মা বাপ বেঁচে আছে, 10 টাকার লোট 500 টাকা এর মোটা হবে, আর ওরা আগেকার লোক টাকা পয়সা অত দেখেনি। ওই 10 টাকার লোড নতুন নতুন লোড দিয়ে বা 20 টাকার লোড নিয়ে মায়ের কাছে একদিন দেবেন যে মা এটা তুই রাখ, পানের দরকার, তামাকের দরকার, এটার দরকার, সেটার দরকার, কিছু বরুলুং টুরুলুং কিনবি, কিছু মুগি টুকি দিবি শীতের সময়, এটা রেখে দে, তুই কারোর কাছে চাইবি না। ও টাকা ফিরে গেলে শুধু আমার কাছে বলবি ফের বান্ডিল দেবো। মা মনে করবে যে 1 কোটি টাকা দিয়েছে আমার কাছে, উফ এত টাকা, আল্লাহ আমি কি করব। বালিশ তলায় রেখে দিল টাকা, বাক্সের ভিতরে রাখছে, আবার গিয়ে খুলে দেখছে আসে না কেউ বলেছে, নাতিপুতি চাপ তো, নাতিপুতি চাপ তো, বুঝলেন? দেখে বিরাট খুশি। হঠাৎ একদিন 100 আঙুর নিয়ে আসবেন, 10 টাকা দাম, এখন আঙ্গুর 100 টাকা কেজি, 10 টাকা দাম, 100 আঙ্গুর নিয়ে আসবেন, এনে মায়ের দেবেন, ও মা এটা তুই খা, আর এক কাজ কর, হাঁকা দিন দেখি তোর খাওয়াই, তুই শুধু নাতিদের জন্য রেখে দিস, খেলে মায়ের মুখে দিলে কলজেটা ফেটে যাবে। আমার বাচ্চা আমার মুখে আঙ্গুর তুলে দিচ্ছে, আল্লাহ আমার বাচ্চার কোটি কোটি টাকার মালিক দিও। মা সব খেলো না, কোটি কোটি টাকার মালিক বানিয়ে দিও, সব খাইনি, খেয়ে নাও, আমি এক্ষুনি খাচ্ছি, ঠিক আছে আমি খাচ্ছি বলে বালিশের পাশে রেখে দিয়েছে। সকালবেলা মেজো ছেলের মেয়ে, সেজো ছেলের ছেলে, সানোটার মেয়ে, এই দাদি ডাকলে ওরা ছুটে আসবে, জানে কিছু দেবে টেবে, গিয়ে সেইগুলো বার করলো, এলে তুইলে তুই খা, এলে খা, এই তুই এখন বস। ওদের খাইয়ে দিয়ে ওই বুড়ি বুড়ি এক জায়গায় হয়, বুড়ির সাথে দেখা হলো, বলছে কাল রাত্রি আমার ছেলে এতটা আঙ্গুর এনে দিয়েছে। কতটা? এতটা, কিন্তু 100। বলছে সারা রাত খেয়েছি, সকালবেলা সব আর দিছি। আর বুড়ি বলছে আমার ছেলের মাথা বাস পড়ুক, ও কোনোদিন আঙ্গুর এনে দেয়নি, তোর আঙ্গুর দিয়েছে। ইস, কলিজার টুকরা ভাইয়েরা আমার। এরপরে নিদেন খাওয়া তো খান, বাজারে গিয়ে নিদেন খাওয়া, গোশের চপ, এর চপ, ডিমের চপ। আগেকার মানুষ গোশের চপ জানে না, ডিমের চপ জানে না। ডিমের চপ এনে মা হাকর, এটা গালে বড্ড নাতিদের খাওয়া, হাকর গালে মধ্যে ঢুকে আমি যতক্ষণ না চিবে ঢোক মারবি আমি যাব না। মা খেয়ে নিল, কলেজটা ঠান্ডা, কাঁদছে, ও আল্লাহ আমি কি দোয়া করবো, এ তো আমার জীবন, আমার কলিজার টুকরা। 10 টাকায় বিরাট দোয়া পেয়ে যাবেন না যাবেন না? না তো বকিলির বংশ ডিমের চপ নিল, গোশের চপ নিল, আলুর চপ নিল, নিয়ে সোজা গিয়ে ঘরের ভিতর ঢুকেছে। মা বলছে, বাপ এসেছিস বাপ? বলছে হ্যাঁ মা এসেছি। তুমি এখন ঘুমাওনি? না বাপ তুই আসিনি বলে আমার ঘুম লাগে না। ঘুমো যাও, আমি এসে গেছি যাও। বলে মা পাশের দাবায় শুয়ে আছে, ছেঁড়া কম্বলে, বারান্দা হাওয়া আসছে, জানালা ভাঙা, ওখানে পড়ে আছে দুমড়ে। বাচ্চা বাড়ি এসে গেছে, খুব শান্তির সঙ্গে ঘুমাচ্ছে মা। আরে সেই ডিমের চপ, গোশের চপ, আলুর চপ, পেঁয়াজি সব নিয়ে গিন্নির বলছে, আমার সোনা কই, আমার সোনা কই গো, আমার সোনা এসো, সোনা এসো, খাও, নিদেন খা খাও এসো। হ্যাঁ ওই সোনার কাছে গিয়ে ওরম না করে একটা যদি মায়ের কাছে দেওয়া যেত, সোনার ডাকতে সোনা বলতো ওখানে রাখো, খাবার পরে রাখো। একটা নিয়ে মায়ের খাইয়ে দিলে সারা রাত দোয়া করতো না করতো না? জোরে বলেন। এবারে আপেল আঙ্গুর লুকিয়ে নিয়ে ঘরে দিল গিন্নির কাছে, গিন্নি ফ্রিজে দিল, চাবি আছে ফ্রিজের চাবি গিন্নির কাছে, কারো হাত দিতে দেয় না, শাশুড়ির দেয়নি। দিন দশেক পরে আঙুর পচে গেছে, মাথা কেটে কেটে পাশার দিকে একটুখানি ভালো আছে, বলছে এটা তো দাদি গায়ে দিয়ে আয়।
দাদি দেখছে সব মাথা কাটা ফাঁসা, শুধু ফাঁসা দিতে দেখছে অনেক আগে এনেছিল, সঙ্গে সঙ্গে ঝরঝর করে চোখ দিয়ে পানি আসছে যে আল্লাহ এই সংসার এখনো তুমি ভালো রেখেছো, বাস ভালো, বজ্রাঘাত দাও, আমি ভিক করে খাবো, বজ্রাঘাত দাও। এই বদদোয়া করবে না, করবে না। এ মা দিক আর না দিক বুঝতে পারে না, পারে না, জোরে বলেন। সেই জন্য বাড়িতে মাল নিয়ে সবার আগে মায়ের দেবেন, আব্বার দেবেন, যা আব্বা এই লাও, এটা খেয়ে নাও, তুমি অনেক কষ্ট করে আমাদের মানুষ করেছেন, এটা খাও। আর এই টাকাটা রাখো, সকালবেলা বাজারে যাবে, কারোর কাছে কিছু চাইবে না, এই বিস্কুট খাবে, চা খাবে, চপ টপ খাবে, ডিম টিম খাবে, লাও। আর আমি কলকাতা যাচ্ছি, দোয়া করো। আব্বা বলবে তুই চলে যা, তোর পিছনে আমার দোয়া আছে, কোনো বাঘ তোর সামনে দাঁড়ালে মাথা নিচু করে চলে যাবে, যা। আর আব্বা টাকা চাইলে এই কচি গোটা 50 টাকা দে তো, টাকা আমি কি তৈরি করছি, যাও সেবলা লোক জ্ঞান গম্ভীর, যাও। কথা ঠিক বলছি না ভুল বলছি? এই জন্য পৃথিবীর এক নাম্বার পীর আপনার বাপ আর আপনার মা। ক নাম্বার পীর? এক নাম্বার। মুসা নবী বলে দেখবো রে, মায়ের খানা খাওয়ানো হয়ে গেল। মুসা নবী বসে বসে দেখলো, ও কলিজা টুকুরা, মুসা নবী বসে বসে দেখলো। এইবারে কসাই চলে আসলো, আসেন খাবো। মা বলছে বেটা দাঁড়া, আমি তো অন্ধ চোখে দেখতে পাই না, একটা কাজ কর, নামাজের পাটিটা আমার সামনে দে বাবা, আমি তোর উপরে পাগল হয়ে গেছি খুশিতে, আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেছে বাবা। মা হাত তুলে বলে আল্লাহ, আমি আমার বেটার উপরে ফানা, আমি আমার বেটার উপরে খুশি, আমার কলিজা ঠান্ডা করে দিয়েছে আমার সোনা, আমার পায়খানা নিজে হাতে পরিষ্কার করেছে, আমার মুখে তুলে তুলে গোশত চিবিয়ে খাইয়েছে। ওগো আমার আল্লাহ, আমি মা যে জামানায় বাস করি, যে জামানায় বসবাস করি, এটা নবী মুসা কালিমুল্লাহর জামানা। মুসা নবী শুনছে না শোনে না? এটা নবী মুসা কালিমুল্লাহর জামানা। আল্লাহ, আমার ছেলের জমি জায়গা দিতে হবে না, বিল্ডিং বালাখানা দিতে হবে না। এ জামানার নবী মুসা কালিমুল্লাহর সাথে আমার বাচ্চার যেন হাসর হয়।
মুসা নবী বলে, কসাই রে, তোর কোন আমলের বাবার কাতে না, তোর কোন আমলের পাওয়ারে না, তোর জীবন ধন্য হয়ে গেল একমাত্র তোর গর্ভধারিণীর দোয়ায়। তোর আমার সঙ্গে হাসর হবে রে। জোরে বলুন। এই কসাই, তোর মাও জানে না আর আমি ওকে তুই চিনিস না, আমি জামানার নবী মুসা কালিমুল্লাহ। এ খবর আমি পেয়েছি আমার আল্লাহর দরবার থেকে, কোহে তুরে এ খবর আমি আল্লাহর কাছ থেকে পেয়ে তাই দেখতে এসেছিলাম তোর কি এত বড় আমল আছে, আমার সঙ্গে জান্নাতে যাবি, আমার সঙ্গে তোর হাসর হবে। তোর একটাই কারণ, তোর জীবন ধন্য হয়ে গেছে শুধুমাত্র দোয়া গর্ভধারিণী মা। জোরে বলুন। তাহলে মা বাপ যত অন্যায় করুক, কষ্ট দেওয়া, পেটা হ্রাস করা, একটা জিনিস করলে এক হাত গা মারা যেতে পারে, যদি মা বাপ কোনোদিন সেটা করে, এক হাত গা মারা যেতে পারে। সেটা হলো যদি কোনোদিন আমার মা কিংবা আমার বাপ আমার স্ত্রীর সঙ্গে ঝগড়া করে, তাহলে হালকা এক হাত গা চচ্চবড় দেওয়া যেতে পারে। কি বলে? স্ত্রীর সঙ্গে মা বাপ ঝগড়া করলে বোঝাবেন যে তোর আব্বা যদি হতো, তোমার আব্বা যদি হতো, এই তো আমার আব্বার সঙ্গে ঝগড়া করো, তোমার আব্বা এমনি মেজাজ গরম, আমাদের মারে, আমরা এতবার হয়ে গেছি আমাদের মারে, বড় ভাই পালিয়ে যায়, তুমি তো আমাদের নিজের হয়ে গেছো। তোমার টাইটেল ছিল সর্দার, এখন হয়ে গেছে লস্কর, তোমার টাইটেল ছিল গাজী, এখন হয়ে গেছে মোল্লা। তাহলে তুমি আমাদের, হ্যাঁ, আমার আব্বার মেয়ের মতো তুমি, আমার আব্বা তোমার আব্বা, আমার মা তোমার মা। তার মা যদি তোমার রাস করে তুমি একটু সহ্য করবে, আর কদিন বাঁচবে বুঝিয়ে নেবে। কথা বুঝতে পারেননি না তো? তুই মারলে কেন? চামড়া ধুলে দেবো। বাপের বলছে চামড়া ধুলে দেবো। হ্যাঁ, তুমি কি মদ খোর না গাঁজা খেয়েছো? তোমার জ্ঞান নেই? মা বাপের উপরে রাস করা যাবে না। এইবারে যদি খুব অন্যায় করে ফেলে আপনার বাপ, তাহলে কি করবেন? বোঝাতে হবে যে আব্বা আমার স্ত্রীকে এরকম বলা ঠিক না, আল্লাহ নারাজ হবে, আপনি এরকম বলবেন না, কারণ মেয়েটা দুঃখ পাবে, কষ্ট পাবে। বলবো কি করবে, বিরাট পাগলা মতো হয়ে গেছে, তখন আপনার চেপে যেতে হবে আর স্ত্রীকে বোঝাতে হবে। কোনো ব্যাপারে মা বাপকে কষ্ট দেওয়া, কথা বলেন। আর যদি বলেন অকাল মৃত্যু চাই, নাক মুখতে গু তুলে মরতে চাই, তাহলে পিছনে লেগে যান, খুব সহজে গু উঠবে, নাক দেবো গল গল করে গু উঠবে।
আর যদি বলেন কোটিপতি হতে চাই, মা বাপকে সেবা করেন, মা বাপের দোয়া নেন, আল্লাহ কোটিপতি করে দেবে, আল্লাহ জান্নাতটাও দিয়ে দেবে। জোরে বলুন, আরো চিল্লে বলেন, চিল্লে তাকবীর দেন, নারে তাকবীর, আরো জোরে তাকবীর, নারে তাকবীর। দাতাগণ বলেন জিন্দাবাদ, সখীগণ বলেন জিন্দাবাদ, দাতাগণের মায় মুরব্বী জান্নাতি বলেন আল্লাহুম্মা আমিন। একটু চিল্লে বলতে পারেন না আল্লাহুম্মা আমিন? আমি একজনের কাছে দাবি করব, এই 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 এলাকায় যত জায়গায় এসছি প্রত্যেক জায়গায় একটা করে গরু তুলে দিয়েছি, দুটো করে গরু তুলে দিয়েছি। এখানে লোকজনের চাপ হয়, ঈদগাহ ময়দান, একার একটা গরু দিতে হবে। সামনে বছরে তাবারক হবে তার আব্বার জন্য বা মায়ের জন্য। পলিরাটে ওখানে কালকে দুটো তিনটে গরু তুলে দিয়েছি। তার আগের দিন ওদিকে কটা বসিরহাটে সরফরাজপুরে ওখানে গরু তুলে দিয়েছি। আপনারা আছেন? একজন বলবেন যে আল্লাহ যদি আমার মৃত্যু না দেয়, সামনে বছর পর্যন্ত বেঁচে থাকলে একটা 60-70 কেজি ওজনের গরু বা 50 কেজি ওজনের গরু, তাতে 6000 লিক আর 6500 লিক আর যাই লিক, আমি একটা গরু কিনে দেবো, মিডিয়াম টাইপের গরু, জলসায় দেবো, ওরা জবাই করবে, এলাকার মানুষ খাবে, আব্বা মায়ের জন্য দোয়া করব। একজন কলিজার টুকরা মোমেন এক বছর পরে একটা গরু দেবে ইনশাআল্লাহ। এলাকার মানুষের আমি চিনি, বহুদিন থেকে আসছি। একজন হাত তুলে বলেন, হুজুর আমি যদি মরে না যাই, আল্লাহ যদি আমার সুস্থ রাখে, আমি সামনে বছরে একটা গরু আমার এলাকাবাসীদের খাওয়ার জন্য দেবো ইনশাআল্লাহ। একজন হাত তুলবেন? একজন। আর হাত উঠবে আমার বিশ্বাস আছে। 6000 টাকার কি হবে? সংসারে বাজারে গিয়ে একটা গরু কিনলে ভ্যান করে চলে যাবেন, বোমা করে মাসখানে খাওয়াবেন, একটু মোটা সোটা হয়ে যাবে, লে দিয়ে দে। একজন বলবেন যে আমি একটা গরু দেবো মিডিয়াম টাইপের, বলবেন আব্বার জন্য মায়ের জন্য, আমি হাত তুলে দোয়া করব। মুসাফির হালতে দেশ বিদেশে চলাফেরা করি, আমি হাত তুলে একটু দোয়া করব। একজন বলবেন, বাপ হুজুর আপনি দোয়া করেন আল্লাহ আমার ব্যবসায় বরকত দিক, আমি বেঁচে থাকি, আল্লাহ রোগ ব্যাধি থেকে হেফাজত করুক। কোরআন শরীফ বলছে মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, বান্দা যদি 1 টাকা দেয় আমি আল্লাহ বান্দার 10 টাকা ফিরিয়ে দেবো। জোরে বলুন। এছাড়া আল্লাহ রসুল বললেন as-সাকিউ হাবিবুল্লাহ, যদি দেয় আমার আল্লাহর দোস্ত হয়ে যাবে, আমি তার জন্য দোয়া করব, আল্লাহ তার মৃত্যুর আগে মদিনা দেখাবে ইনশাআল্লাহ। একজন একটা গরু বলবে, আমি তার জন্য হাত তুলে দোয়া করব। একজন মোমেন রসুলুল্লাহর রওজা দেখার আশায়, তার মা বাপের কবরে আযাব থেকে নাজাত পাওয়ার আশায় একজন বলবে একটা গরু দেবো, এক বছর পরে আমি হাত তুলে দোয়া করব।
আছে কোনো ব্যবসায়ী ভাই? আছে কোনো মোমেন? আছে কোনো জান্নাতি সৈনিক? কোরআনের সম্মান রেখে, কোরআনের সম্মান রেখে, কোরআন সত্য জেনে একটা গরু দেবে। আল্লাহ রসুলের হাদিসের সম্মান রেখে হাদিস সত্য জেনে একটা গরু দেবে। আছেন কোনো ব্যবসায়ী? আছেন কোনো ভাই, দোকানদার ভাই? আছেন কোনো সবজিওয়ালা ভাই? আছেন কোনো চাষি ভাই? আছে কোনো কলিজার টুকরা মোমেন? সামনে বছর পর্যন্ত বেঁচে থাকলে আপনি একটা গরু দেবেন এক বছর পরে। আমি তার জন্য এই মুহূর্তে হাত তুলে দোয়া করব, আল্লাহ তার কোটি কোটি টাকার মালিক বানিয়ে মৃত্যুর আগে মদিনা জিয়ারাত করাবে ইনশাআল্লাহ। বলবেন একজন, আল্লাহর কসম সব সম্পদ ফেলে রেখে চলে যাব, জামা কাপড় আন্ডার প্যান্ট জাইয়া সব ফেলে রেখে উলঙ্গ করে ন্যাংটো করে গরম পানিতে ধুয়ে সাদা কাপড় পরিয়ে যা কবরে চলে যা। কোথায় জমি, কোথায় দোকান, কোথায় সেই ব্যবসা, কোথায় সেই গাড়ি, কোথায় সেই বাড়ি, কোথায় মার্বেল, কোথায় প্যারিস, কোথায় পুট্টি, কোথায় দুতলা, আর কিচ্ছু আপনার সঙ্গে যাবে না। একজন বলবেন আমি একটা গরু দেব, এটা মনে করবেন না যে আমি গরু দেবো গ্রামের লোক খাবে। আল্লাহ যদি আপনার দেওয়ায় তবে আপনি হাত তুলবেন, নইলে আপনার মাল খাবে না। কারুনের মাল কেউ খায়নি, হামানের মাল খায়নি, সাদ্দাতের মাল খায়নি, নমরুদের মাল খায়নি, ফেরাউনের মাল খায়নি, সব জাহান্নামে চলে গেছে। একজন মোমেন শকুন্তলায় কাল 4-5টা গরু তুলে দিয়েছি, শকুন্তলায়, চন্দনেশ্বর শকুন্তলায় কালকে রে। আপনারা তো শকুন্তলা চার টাউনের লোক, নিউ টাউন তো এই তো। বলবেন একজন, হুজুর আল্লাহ পাক আস্তে আস্তে আমার দিচ্ছে, আগে মাটির বাড়ি ছিল পাকা করেছি, পাথর ছিল না পাথর দিয়েছি, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আমি একটা গরু দেবো, এটাই আমার দাবি। একজন বলবেন মোমেন, অনেকগুলো মিডিয়ায় হাজার হাজার মানুষ দেখছে যে ভাঙড় চকমরিচা গ্রামে এত লেট হচ্ছে কেন একটা গরুর জন্য, এরা সব তাকিয়ে আছে। একজন বলেন, তার নামটা ধরে আমি চিল্লে আওয়াজ দিয়ে একটু হাত তুলে দোয়া করি যে হুজুর আমার আব্বাকে বহুদিন দেখিনি, আমার মাকে অনেকদিন দেখিনি, আমার আব্বার মায়ের জন্য আপনি দোয়া করুন, আমি দেব। বলবেন একজন বাপ, আল্লাহ কি কার কবুল করবে না? কোন মোমেন নাই, কোন রসুলের সৈনিক নাই, কোরআন বিশ্বাসী মানুষ।